আজ আমরা কথা বলবো বাংলা টেলিভিশনে জনপ্রিয় বাংলা সিরিয়ালের জনপ্রিয় নায়িকাদের নিয়ে। আজকে তাদের আমরা আসল পরিচয় জানব। জনপ্রিয় বাংলা সিরিয়ালের পাঁচ তারকাকে নিয়ে কথা বলবো। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা কথা বলবো গীতা এলএলবি জনপ্রিয় নায়িকা গীতা অর্থাৎ হিয়া মজুমদারকে নিয়ে নিয়ে হিয়া মুখার্জির বয়স কুড়ি বছর, এগারোই মে দু হাজার তিন সাল অনুযায়ী বয়স কুড়ি বছর, বাড়ি কলকাতায় টালিগঞ্জ, ধর্ম হিন্দু, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি। হিয়া মুখার্জির শখ হলো ইটিং, লিসেনিং, মিউজিক। বয়ফ্রেন্ড এখনও অবধি সিঙ্গেল রয়েছেন। মাসে তিনি এক লক্ষ টাকারও বেশি ইনকাম করেন। এরপর আমরা জগদ্ধাত্রী সিরিয়ালের জগদ্ধাত্রীকে নিয়ে কথা বলবো। জগদ্ধাত্রীর আসল নাম অঙ্কিতা মল্লিক, বয়স বাইশ বছর, ধর্ম হিন্দু, হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বাড়ি কলকাতার পশ্চিমবঙ্গের, বয়ফ্রেন্ড সিঙ্গেল। এরপর তো এখন সিরিয়ালের মধ্যে জনপ্রিয় সিরিয়াল কিন্তু বাংলা জগতে এই জগদ্ধাত্রী সিরিয়াল কিন্তু ভালোই জনপ্রিয় হয়ে উঠেছে। তো আশা করি তোমাদের কাছেও এই জগদ্ধাত্রী কিন্তু ভালোইভাবে পরিচিত হয়ে আছে। তো জগদ্ধাত্রীও কিন্তু মাসে কম টাকা ইনকাম করেন না। এরপর আমরা কথা বলবো জি বাংলার নিম ফুলের মধু সিরিয়ালের অভিনয় করা পল্লবী শর্মা, যিনি পর্ণা হিসেবে পরিচিত, যার বয়স ছাব্বিশ বছর, বাড়ি রাজস্থানের জয়পুর, তার বয়ফ্রেন্ডের নাম মানব ছবড়া। পল্লবী কিন্তু প্রথমে কে আপন কে পর সিরিয়ালে জবা নামে খুব পরিচিত। এরপর তিনি নিমফুলের সিরিয়ালে অভিনয় করেন। তো এরপর আমরা কথা বলবো দীপাকে নিয়ে। স্টার জলসা সিরিয়ালের অনুরাগের ছোঁয়ায় মুখ্য অভিনেতা স্বস্তিকা ঘোষকে সবাই চেনে। তার কথা বলতে গেলে তার বয়স একুশ বছর, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে, বয়ফ্রেন্ড সিঙ্গেল, কিন্তু সূর্যের সাথে বন্ধুত্বসুলভ সম্পর্ক রয়েছে। এই স্বস্তিকা ঘোষ কিন্তু এই সিরিয়ালে ভালোই জনপ্রিয় লাভ করেছে, কিন্তু এই সিরিয়ালে এখন ইরাকে সূর্যের সঙ্গে বিয়ে করতে দেখা যাচ্ছে। তো স্বস্তিকাকে কি তাহলে অর্জুনের সঙ্গে বিয়ে করবে? তো চলুন পরের পর্বটি কি হয় দেখা যাবে। তো এরপর আমরা কথা বলবো ফুলকি সিরিয়ালের ফুলকিকে। ফুলকির আসল নাম দিবানী মণ্ডল, বয়স উনিশ বছর, বাড়ি মুর্শিদাবাদে, ধর্ম হিন্দু, মায়ের নাম ইন্দ্রাণী মণ্ডল, বাবার নাম দেবাশিস মণ্ডল, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, ওয়েট পঞ্চাশ কেজি, বয়ফ্রেন্ড সিঙ্গেল, তিনি কিন্তু এখনও অবধি সিঙ্গেল রয়েছেন। মাসে পঞ্চাশ হাজার টাকা তিনি ইনকাম করেন। এই ছিল পাঁচ তারকার ফুল ইনফরমেশান। এই পাঁচ তারকার মধ্যে যার নাম বেশি কমেন্টে আসবে সেই হবে সেরা। তো সেই অনুযায়ী পরে ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন।